আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো, এবার যারা মানে দুই হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে পড়তেছো মানে পড়বা, তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে। আর এসএসসি পরীক্ষার জন্য তাদের সিলেবাস কীরকম হবে, মানে সম্পূর্ণ বই পড়তে হবে না কতটুকু পড়তে হবে, তোমাদের কোশ্চেন প্যাটার্ন কেমন হবে বা কত নম্বরের পরীক্ষা হবে, সেই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই বাংলা প্রথম পত্রের জন্য প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন কীরকম হবে আর কত নম্বরের পরীক্ষা হবে সেই বিষয়গুলো এখন দেখিয়ে দিব। এখন প্রথমে বাংলা প্রথম পত্রের জন্য সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, বর্ণনামূলক প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহুনির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। এখন বর্ণনা এই যে সৃজনশীল পঞ্চাশ নম্বর মানে কতটি সৃজনশীল মানে কয়টি সৃজনশীল দিতে হবে, তাহলে প্রতিটি সৃজনশীলের জন্য দশ নম্বর, প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের জন্য দশ নম্বর এবং প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের জন্য এক নম্বর। এখন সৃজনশীল প্রশ্ন পঞ্চাশ নম্বর কোথা থেকে আসবে, এই বিষয়গুলো হচ্ছে যে দেখো, গদ্য অংশ থেকে চারটি, কবিতা অংশ থেকে চারটি করে মোট আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে। মানে আটটা সৃজনশীল প্রশ্ন থাকবে, তার মধ্যে পাঁচটির উত্তর করতে হবে। এরপরে গদ্য অংশ থেকে ন্যূনতম দুইটি, কবিতা অংশ থেকে ন্যূনতম দুইটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে দেখো সহপাঠ, সহপাঠ বা উপন্যাস অংশ থেকে চারটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের দুটি অংশ থাকবে, ক অংশের জন্য তিন এবং খ অংশের জন্য সাত নম্বর বরাদ্দ থাকবে। এরপরে বহুনির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশটি, তিরিশটি প্রশ্নের উত্তর করতে হবে। গদ্য অংশ থেকে পনেরোটি, কবিতা অংশ থেকে পনেরোটি প্রশ্ন থাকবে, সব কয়টির উত্তর দিতে হবে। এখন এই যে প্রশ্নগুলো থাকবে এভাবে, এখন কোন বিষয়গুলো পড়বা চলো সেই বিষয়গুলো এখন আমি দেখিয়ে দিব। বাংলা প্রথম পত্রের জন্য দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচিগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে গদ্য পাঠ। গদ্য পাঠে কয়টি অধ্যায় পড়তে হবে, মানে কয়টি গল্প তোমরা ভালো করে পড়বা, সেই গল্প কয়টি আমি কিন্তু সংক্ষিপ্ত আকারে দেখিয়ে দিচ্ছি। প্রথমে প্রতু প্রকার লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এখানে সাত দশমিক এক ন্যায় মানে হচ্ছে ন্যায়, সততা, সৌজন্য, সদাচার ইত্যাদি নৈতিক মূল্যবোধের পরিচয় দিতে পারবে। এরপরে সাত দশমিক দুই অন্যায়, অসত্য ও দুর্নীতির বিরুদ্ধে মতামত ব্যক্ত করতে পারবে। এরপর বিষয়বস্তু হচ্ছে ন্যায়পরায়ণতা ও সততা। এগুলো বিষয় আমি আর কিন্তু আর বলবো না, আমি কিন্তু খালি শুধু যে গল্পগুলো পড়তে হবে সেই গল্পগুলো এখন বলিয়ে দিব। এরপরে দুই সুভা রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে তিন বই পড়া প্রমোদ চৌধুরী। এরপরে চার আমাটির ভেপু লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এরপরে পাঁচ মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহাম্মদ ওয়াজেদ আলী। এরপরে নিম গাছ লিখেছেন বনফুল।
এরপরে শিক্ষা ও মানুষত্ব মনুষ্যত্ব, এটা লিখেছেন মোতাহের হোসেন চৌধুরী। এরপরে প্রবাস বন্ধু সৈয়দ মুর্তজা আলী। এরপরে একুশের গল্প জহির রায়হান। এই যে পদ্য অংশ থেকে মোট নয়টি গল্প মনোযোগ সহকারে তোমরা পড়বা। এগুলো এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, মানে বোর্ড থেকে দেওয়া হয়েছে এই কয়টি অধ্যায়। এরপরে আসি কবিতার পাঠ থেকে। কবিতার পাঠ থেকে কয়টি কবিতা পড়বা? প্রথমটি হচ্ছে কপোতাক্ষ নদ, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। এরপরে দুই জীবন বিনিময়, লিখেছেন গোলাম মোস্তফা। এরপরে তিন উমর ফারুক, কাজী নজরুল ইসলাম লিখেছেন। এরপরে চার সেই দিন এই মাঠ, লিখেছেন জীবন আনন্দ দাস। এরপরে হচ্ছে যে পাঁচ বৃষ্টি, লিখেছেন ফররুখ আহমেদ। এরপরে আমি কোনো আগন্তুক নই, লিখেছেন আহসান হাবিব। এরপরে সাত তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, লিখেছেন শামসুর রহমান। এরপরে আট বোশেখ আল মাহমুদ। এগুলো মানে এখানে আটটি কবিতা দেওয়া আছে, এই আটটি কবিতা তোমাদের ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার জন্য পড়তে হবে। এরপরে উপন্যাস, উপন্যাস এখানে শুধু একটি দেওয়া আছে, যেটা হচ্ছে যে উনিশশো একাত্তর, লিখেছেন হুমায়ুন আহমেদ। এখান থেকে তোমরা মুক্তিযুদ্ধের বিষয়গুলো নিয়ে ভালো করে পড়বা। আর এখান থেকে তোমাদের কি থাকবে, এই যে চারটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, তার মধ্যে দুইটি প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে এই ছিল মানে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার জন্য যে সিলেবাসটা দেওয়া হয়েছে Shorts syllabus, এই শর্ট সিলেবাসের বিস্তারিত বিষয়। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি বাংলা দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করব, আর এভাবে আমি প্রত্যেকটি বিষয় দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। বিষয়টি মানে ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।